নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, Bengali Solution YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে ICSE বোর্ডের ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আমি এখানে হাজির হয়েছি। তো ICSE বোর্ডের বাংলা বিষয়ের সকল শিক্ষার্থীদেরই একটি প্রশ্ন থেকে যায় যে বাংলা বিষয়ে কি করে অতিরিক্ত নম্বর অর্জন করা যায়, অর্থাৎ বাংলায় নম্বর বাড়ানোর জন্য কোন কোন পথ রয়েছে বা কি কি পদ্ধতি অবলম্বন করলে বাংলা বিষয়ে অতিরিক্ত নম্বর তোমরা পাবে। তো আমি সেই বিষয়েই তোমাদের কাছে আজকে কিছু কিছু তথ্য তুলে ধরব। দেখো যে সিবিএসই বা ICSE বোর্ডের যে বাংলা বিষয় রয়েছে সম্পূর্ণটাই হচ্ছে কি, সম্পূর্ণটাই একটা ব্যাপক রকমের পার্থক্য রয়েছে। অর্থাৎ সিবিএসই বোর্ডের স্টুডেন্টদের জন্য কিভাবে বাংলা বিষয়ে নম্বর বাড়ানো যায় তার জন্য কিছু রয়েছে আলাদা পদ্ধতি, আবার ICSE বোর্ডের স্টুডেন্টদের জন্য কিভাবে বাংলায় নাম্বার বাড়ানো যায় তার জন্য রয়েছে বিশেষ কিছু পদ্ধতি। তো আজকে আমি তোমাদের কাছে ICSE বোর্ডের স্টুডেন্টদের বাংলা বিষয়ে নম্বর বাড়ানোর জন্য কিছু পদ্ধতি বা ট্রিক্স বলতে পারো সেই নিয়ে আলোচনা করছি। দেখো যে মূলত হচ্ছে তোমাদের যে বাংলা প্রশ্নপত্র রয়েছে, তোমরা স্বাভাবিকভাবে দেখবে যে তোমাদের এই যে বেঙ্গলি যে প্রশ্নপত্র, এই বেঙ্গলি প্রশ্নপত্র এটি হচ্ছে কি, এর দুটো পর্ব রয়েছে, ঠিক আছে। তো সেকশন এতে থাকছে হলো 40 মার্কসের কোশ্চেন এবং যে কি এবং হচ্ছে সেকশন বি, সেই সেকশন বিতে থাকছে হলো 40 মার্কসের কোশ্চেন। আমি আজকে প্রশ্ন ধরে ধরে তোমাদের কাছে কিছু পদ্ধতি বলবো। দেখো যে প্রথমেই তোমাদের থাকছে কি, থাকছে রাইটিং স্কিল। তো রাইটিং স্কিলে কি থাকছে তোমাদের, থাকছে হলো 4টে আইটেম থাকে। তো স্বাভাবিকভাবে নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে থেকে যে কোনো একটি বিষয় নিয়ে আনুমানিক 250 শব্দের মধ্যে একটি প্রবন্ধ রচনা করো। তো প্রথমেই থাকছে তোমাদের প্রবন্ধ রচনা, তারপরে কি থাকছে, তারপরেই থাকছে যে সেই প্রবন্ধের মধ্যে কি কি থাকছে, সেই প্রবন্ধের মধ্যে থাকছে হলো যে আত্মকথাধর্মী লেখা, তারপর হচ্ছে সত্যিকারের বন্ধুত্ব প্রতিযোগিতার নয় সহযোগিতার, তারপর হচ্ছে ভ্রমণের আনন্দ, আনন্দের ভ্রমণ, ইচ্ছে থাকলে উপায় হয়, এই প্রবাদ বাক্যটি অবলম্বনে একটি গল্প রচনা করো। এবং 5 নম্বরে থাকছে নিচের ছবিটির বর্ণনা দাও এবং ছবিটি তোমার মনে কি প্রতিক্রিয়া সৃষ্টি করেছে তা বুঝিয়ে লেখো। তাহলে প্রথমে হচ্ছে কি যে তোমাদের এই যে প্রশ্নগুলো থাকছে এই প্রশ্নগুলোর মধ্যে কিন্তু একটা বিষয় সবসময় খেয়াল রাখার চেষ্টা করবে যে বিশেষ বিশেষ কিছু হচ্ছে কোশ্চেন চয়েস করার উপরেও হচ্ছে নম্বর থাকে। তাহলে প্রশ্ন হচ্ছে কি প্রশ্নের পছন্দের উপরেও যে কি নম্বর কিছুটা কম বেশ হয়। তো সেই ক্ষেত্রে এখানে হচ্ছে কি দেখো যে একটি পুরাতন ভাঙা ছাতার আত্মকথা, আমি এখানে যে প্রশ্নটি নিয়েছি তা হলো কি 2024-এর যে ICSE বোর্ডের দশম শ্রেণীর যে শিক্ষার্থীরা রয়েছে তাদের প্রশ্নপত্র আমি নিয়েছি। তো সেই ক্ষেত্রে যে প্রথমেই থাকছে হলো আত্মকথাধর্মী লেখা, তারপরে থাকছে কি সত্যিকারের বন্ধুত্ব প্রতিযোগিতার নয় সহযোগিতার, একটা হচ্ছে কি তুলনামূলক একটা রচনা থাকছে, আরেকটা থাকছে ভ্রমণের আনন্দ, আনন্দের ভ্রমণ, একটা বিষয়গত রচনা থাকছে, আরেকটা থাকছে হলো ইচ্ছে থাকলে উপায় হয়, প্রবাদ বাক্য অবলম্বনে একটি গল্প রচনা। তো এরকম হচ্ছে কি এরকম পাঁচটা টপিক এবং হচ্ছে কি একটি ছবিধর্মী বা ছবি উপর বেস করে একটি প্রশ্ন থাকে। তো সুতরাং দেখো যে প্রত্যেকটাই ভিন্ন ভিন্ন কন্টেন্ট, তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী হচ্ছে বিষয় লিখতে পারো। তো সেই ক্ষেত্রে হচ্ছে কি যে রচনা যখন লিখতে হবে তো সেই রচনা লেখার ক্ষেত্রে তোমাদেরকে কিছু হচ্ছে পয়েন্টস অবলম্বন করে বিষয়টাকে উপস্থাপন করতে হবে। কারণ হচ্ছে রচনার মধ্যে রয়েছে 15 নম্বর, তো কাজে হচ্ছে কি যে 15 নম্বর মানে কিন্তু হেলাফেলার বিষয় নয়, যে এখানে হচ্ছে কি যে রচনাকে যেমন তথ্যপূর্ণ করতে হবে তার পাশাপাশি হচ্ছে রচনার শৈলীগত দিককেও খুব সুন্দরভাবে রাখতে হবে। অর্থাৎ যেমন ধরো কোনো একটা রচনা শুরু করতে গেলে তো সেই রচনা শুরুর আগে কি করবে যে একটা হচ্ছে কি একটা বিশেষ কোনো গান বা কোনো উদ্ধৃতি বা কোনো কবিতাধর্মী কোনো কোটেশন এই সমস্ত দিয়ে হচ্ছে কি বিষয়টাকে উপস্থাপন করতে হয়। তারপরে হচ্ছে কি যে সত্যিকারের বন্ধুত্ব প্রতিযোগিতার নয় সহযোগিতার, এই ধরনের তুলনামূলক লিখতে গেলেও হচ্ছে কি আমরা সেই জাতীয় কিছু কোটেশন ব্যবহার করে লিখতে পারি। তারপর ভ্রমণের আনন্দ, আনন্দের ভ্রমণ, এটা হচ্ছে কি বিষয়গত রচনার মধ্যে আমরা স্বাভাবিকভাবে হচ্ছে কি যে কোনো বিষয়ধর্মী রচনা লেখার ক্ষেত্রে হচ্ছে কি তার একটা কোটেশন দিয়ে পয়েন্টস আকারে সেটাকে লিখলে খুব ভালো হয়। এবং গল্প রচনার যে বিষয়টি রয়েছে সেটা একান্তই তোমাদের ব্যক্তিগত, তোমরা কিভাবে উপস্থাপন করবে, গল্পের চরিত্র চিত্রণ কিভাবে করবে সেটা একান্তই হচ্ছে তোমাদের রচনা রীতির উপর নির্ভর করবে। তারপরেই দেখো রয়েছে যে এবছর যেটা ছিল যে নিম্নলিখিত দুটি বিষয়ের মধ্যে থেকে যে কোনো একটি বিষয় অবলম্বনে কি করতে হবে যে তোমাদের চিঠি লিখতে হবে। অর্থাৎ যে চিঠির বিষয়টা হচ্ছে কি, চিঠির বিষয়টা হচ্ছে একটা ব্যক্তিগত পত্র এসছে, একটা বিষয় অর্থাৎ একটা বৈষয়িক পত্র এসছে। তো তোমার অঞ্চলের শিশু উদ্যানটি সংস্কারের আবেদন জানিয়ে স্থানীয় পুরপিতাকে একটি চিঠি লেখো, এটা হচ্ছে বৈষয়িক পত্র, বুঝতেই পারছো। বড় হয়ে তুমি এমন কাজ করতে চাও যাতে মানুষের কল্যাণ হবে, এই বিষয়ে তোমার মতামত বা লক্ষ্য জানিয়ে তোমার মামাকে একটি পত্র লেখো, এটা হচ্ছে ব্যক্তিগত পত্র। তো এই ধরনের পত্রের মধ্যে হচ্ছে কি যে শৈলী বা হচ্ছে কি যে পত্র লেখার যে রীতি রয়েছে রীতিটাকে সবার আগে ফলো করতে হবে এবং তারপরে হচ্ছে কি তারপরে সুন্দরভাবে সেটাকে উপস্থাপন করতে হবে এবং অবশ্যই নির্ভুল বানানে। দেখো যে ICSE-র বা CBSE প্রত্যেক বোর্ডের স্টুডেন্টের জন্য হচ্ছে কি স্পেলিং একটা বড় ফ্যাক্টর। তো সুতরাং তোমরা সবসময় চেষ্টা করবে তোমাদের স্পেলিংটাকে খুব সুন্দরভাবে এবং সবসময় যুক্তবর্ণ দরকার পড়লে যুক্তবর্ণ যেটাতে হচ্ছে কি তোমাদের বেশি প্রবলেম হয়, তো সেই যুক্তবর্ণটাকে অ্যাভয়েড করে তার জায়গাতে হচ্ছে কি বিশেষ কোনো যে সরল কোনো বা সহজ কোনো যুক্ত বর্ণ দিয়ে নয়, এরকম কোনো হচ্ছে বানান লিখে তোমরা তোমাদের বিষয়কে তুলে ধরতে পারো, ঠিক আছে। তো সুতরাং এতে করে হচ্ছে কি, এতে করেও কিন্তু তোমাদের নম্বর অনেকটাই কাটার প্রবণতা কমবে। এবং তারপরে কি থাকছে, তারপরে থাকছে যে আনসিন প্যাসেজ। তো সুতরাং দেখো আনসিন প্যাসেজের মধ্যে তোমাদের হচ্ছে প্রত্যেকটার ক্ষেত্রে 2 নম্বর করে আছে এবং 2 নম্বর করে 5টা। তো সুতরাং হচ্ছে কি যে আনসিনটা পড়ার জন্য খুব ভালো করে রিডিং পড়ার দক্ষতা দরকার। তাই 2 নম্বর পয়েন্টসে তোমাদের কি থাকছে, তোমাদের খুব ভালো করে রিডিং পড়তে জানতে হবে। তো কেন? কারণ রিডিংটা যখন তুমি ঠিকঠাক পড়তে পারবে তখনই মনে রাখবে কি, তখনই মনে রাখবে যে তোমাদের কিন্তু তোমাদের নম্বর অবশ্যই বাড়বে। কারণ হচ্ছে যে আনসিন প্যাসেজের যে ধারা থাকে বা আনসিন প্যাসেজের মধ্যে যে বিষয়টা দেওয়া থাকে সেটা যদি ঠিকঠাক করে বুঝতে না পারো তাহলে কিন্তু তার যে উত্তর রয়েছে, ব্যাখ্যাধর্মী উত্তর রয়েছে, সেটা কিন্তু কখনোই হচ্ছে ঠিকঠাক আসবে না। আর টু the point যখনই হবে না তখনই কিন্তু সেখানে পয়েন্টে পয়েন্টে মার্কস কাটা যেতে পারে। তাই তোমাদেরকে শুরু থেকে, বছরের শুরু থেকেই তোমাদেরকে কি করতে হবে, বছরের শুরু থেকে তোমাদেরকে সম্পূর্ণভাবে রিডিংটা ভালো করে পড়তে জানতে হবে। কারণ আমি বেশিরভাগ স্টুডেন্টকেই দেখেছি যারা হচ্ছে কি যারা বাংলা রিডিং ঠিকঠাক করে পড়তে পারে না। তো সেজন্য রিডিং পড়ার একটা দক্ষতা কিন্তু থাকা দরকার। সড়ক পাঠের দক্ষতা না থাকলে কোনো সময় হচ্ছে কি, কোনো সময় তোমরা সঠিকভাবে হচ্ছে আনসিন প্যাসেজের আনসার করতে পারবে না। তারপরে দেখো, তারপরে রয়েছে ব্যাকরণ ভিত্তিক প্রশ্ন। এই জায়গাটা হচ্ছে সবচেয়ে বেশি স্কোরিং পেপার, স্কোরিং পার্ট, এটা পেপারের সবচেয়ে বেশি স্কোরিং পার্ট হচ্ছে এই ব্যাকরণগত পর্ব। কেন? কারণ হচ্ছে তোমাদের দেখো অর কিন্তু থাকে না, তাই কাজেই 8 নম্বরের হচ্ছে কি, 8 নম্বরের যে কোশ্চেন রয়েছে এখানে 8টা প্রশ্ন রয়েছে 1 নম্বর করে এমসিকিউ আকারে। কাজেই হচ্ছে কি এটা কিন্তু তোমাদেরকে খুব সচেতনভাবে এর অপশানগুলো চয়েস করতে হবে। তাই তোমাদেরকে প্রথম থেকেই বলে যাচ্ছি যে তোমরা কিন্তু হচ্ছে যে গ্রামারটা খুব ভালো করে পড়তে হবে। তোমাদের ICSE বোর্ডের স্টুডেন্টের জন্য যে তোমাদের যে বোর্ড মানে বোর্ডের প্রশ্ন যে ধরনের বইগুলো থেকে হয় তার মধ্যে থেকে একটা বই আছে, অমৃতা প্রকাশনের একটা বই আছে, সেই বইটা তোমরা ফলো করতে পারো, খুব ভালো বই এবং স্বাভাবিকভাবেই যে তথ্যপূর্ণ এবং যে আমি যতটা দেখেছি আমার কাছে আপাতত হচ্ছে কি নির্ভুল মনে হয়েছে, তো তোমরা সেই বইটাকে পড়তে পারো। এরপরেই চলে যাবে, এরপরে চলে যাবে কি যে ব্যাকরণ পর্বের পরে, আর ব্যাকরণের যে পর্বগুলো রয়েছে সেটা কিন্তু খুব সহজ কিছু কিছু পর্ব রয়েছে। কাজেই হচ্ছে কি তোমাদের হয়তো যে তোমরা অনেকেই আছো যে আর হচ্ছে কি যে একেবারে পরীক্ষার ঠিক দোরগোড়ায় এসে পড়া শুরু করো, সেই জন্য এই কাজটা তোমরা কখনোই করবে না। তাই তোমাদের আমি প্রথম থেকেই একটা বিষয় সবসময় মনে রাখতে বলবো যে সেই অমৃতা প্রকাশনের যে বই রয়েছে বা অন্য যে কোনো গ্রামার বই ফলো করো না কেন, তাতে করে এই বিষয়গুলো মনে রাখবে যে অশুদ্ধি সংশোধন মানে বানান, তারপরে হচ্ছে কি ধনাত্মক শব্দ, তারপরে ধরো সাধুচলিত এবং হচ্ছে কি বাগধারা, আর কি রয়েছে, আর রয়েছে একই শব্দের নানান অর্থে প্রয়োগ, তারপর হচ্ছে বাচ্য পরিবর্তন, তারপর রয়েছে বাক্য পরিবর্তন এবং হচ্ছে কি এবং হচ্ছে এক কথায় প্রকাশ। এই কন্টেন্টগুলো মানে ব্যাকরণের এই প্রকরণ বা অধ্যায়গুলো তোমরা কিন্তু খুব সচেতনভাবে শুরু থেকে পড়া শুরু করো। তার কারণ হচ্ছে নম্বর বাড়ানোর জন্য সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে ব্যাকরণে হচ্ছে 100% নম্বর তোলা। এরপরে চলে যাও, এরপরে চলে যাবে যে কোন পর্বে, এরপরেই রয়েছে তোমাদের যে সংকলিতা মানে টেক্সট বই যেটা রয়েছে সেই টেক্সট বইয়ের যে প্রশ্ন সেই প্রশ্নের মধ্যে। কারণ কি দেখো তোমাদের প্রশ্নের ধরনটা কিন্তু হচ্ছে 10 মার্কসের ব্রড কোশ্চেন, আর সেই ক্ষেত্রে লেখার জায়গা প্রচুর রয়েছে। এখন কথা হচ্ছে যে কি লিখব, কারণ কি দেখো বোর্ড সেই জায়গাতে খুব সুন্দরভাবে তোমাদের মার্কস ডিভাইডেশনটা দিয়েছে, সেটা কি 2 + 2 + 3 + 3 প্রত্যেক পর্বে। যেমন এই বছর হচ্ছে বামা থেকে প্রশ্ন হয়েছিল, তো আমি একটা জাস্ট হচ্ছে নমুনা বলছি, দেখো কিভাবে নম্বরটা তুলতে হয় এবং হচ্ছে কি যে তোমাদের হচ্ছে কি তোমাদের কেন নম্বর কাটা যায়, আমি তার কারণটা ধরিয়ে দিচ্ছি। যে তুমি আমার মা, আমার জীবনদাত্রী, আশীর্বাদ করি চির সুখী হও মা। ঠিক আছে, কোশ্চেন কোথা থেকে এসছে সেটা লেখাই আছে, বামা থেকে এসছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। কে কাকে একথা বলেছেন, তোমাদের মধ্যে অনেকেই আছো যারা কি করো, কে কাকে একথা বলেছেন সরাসরি হচ্ছে কি, সরাসরি হচ্ছে যে বলেছে তার নাম আর যাকে বলেছে তার নাম লিখে তোমরা ছেড়ে দাও। তো এরকমভাবে হচ্ছে কি লিখলে কিন্তু 2 নম্বর পাওয়া যায় না। কারণ হচ্ছে কি যে 2 out of 2 পাওয়ার জন্য, 2-এ 2 পাওয়ার জন্য কি করতে হবে, 2-এ 2 পাওয়ার জন্য তোমাদেরকে খুব সুন্দরভাবে হচ্ছে কি কে কাকে একথা বলেছেন তোমাদের লিখতে হবে। কি লিখতে হবে, যে বলেছে সে কি, সে বক্তা, আর যাকে বলেছে তো সে হচ্ছে শ্রোতা। তার মানে কি, তার মানে তোমাদেরকে এখানে লিখতে হবে বক্তা শ্রোতার পরিচয়, কোলন দিয়ে, ঠিক আছে, কোলন দিয়ে তারপরে কে কাকে বলেছে সেটা লিখতে হবে। ঠিক আছে, তো সে কি বামাকে একথা বলেছিল। তো তারপর কে বলেছিল যে সে হচ্ছে কি সে পথিক, যে হচ্ছে কি যে ভুল করে একটা সে তাদের বাড়িতে আশ্রয় নিয়েছিল, তো সেই পথিকের কথা বলা হয়েছে। তো সুতরাং এরপর যে নফরচন্দ্র দাস, তো সেই নফরচন্দ্র দাস যে হচ্ছে ফাঁসুড়ে ডাকাত ছিল, তো সেই তার বাড়িতে যে ভুল করে আশ্রয় নিয়েছিল সেই পথিক, তো তার কথা বলা হয়েছে, বক্তা শ্রোতার পরিচয়, এরকম বিস্তারিতভাবে তোমাদেরকে লিখতে হবে। তারপর রয়েছে কোন পরিস্থিতিতে তাদের দেখা হয়, কোন পরিস্থিতিতে, তার মানে এখানে তোমাদের পয়েন্ট করতে হবে পরিস্থিতির পরিচয়, ঠিক আছে, পরিস্থিতির পরিচয় কোলন দিয়ে তারপরে হচ্ছে কি ঘটনাটাকে লিখতে হবে। তারপরে কি রয়েছে, উদ্দিষ্ট ব্যক্তিকে বক্তা জীবনদাত্রী বলেছেন কেন, কত নম্বর রয়েছে, নাম্বার রয়েছে 3। তো জীবনদাত্রী বলার কারণ কোলন দিয়ে, তারপরে হচ্ছে কি কেন জীবনদাত্রী বলা হয়েছে, কারণ হচ্ছে কি নফরচন্দ্র দাস ছিল একজন ফাঁসুড়ে ডাকাত, এবং হচ্ছে কি যে তার যে হচ্ছে কি নফরচন্দ্র দাসের যে ছেলের বউ, তো সেই হচ্ছে কি তিনি কখনো তার বাড়িতে আর ব্রহ্মহত্যা হোক এই জিনিসটা তিনি চান না। তো এরকমভাবে ব্যাপারটাকে, কাহিনীটাকে সুন্দরভাবে সহজভাবে লিখতে হবে। কারণ একটা বিষয় মনে রাখো, তোমাদের যে টেক্সটগুলো রয়েছে প্রত্যেকটা টেক্সট কিন্তু খুব সুন্দর এবং খুব সহজ একটা আলোচনার মধ্য দিয়ে ব্যাপারটাকে তুলে ধরা যায়। কাজেই হচ্ছে কি কোনো এক্সামিনার তোমাদের কাছ থেকে হচ্ছে কি বিশেষ রকম বিশাল কিছু হচ্ছে কি বিশাল কিছু দাবি রাখে না, একটা সুন্দর সহজ নির্ভুল উত্তর, সহজ ভাষায় নির্ভুল উত্তর দিলেই কিন্তু নম্বরটা বেশি পাওয়া যায়। এরপর বৃদ্ধ বয়সেও তার কথা মনে পড়লে বক্তার মনে কোন অনুভূতি জেগে ওঠে। এখানে হচ্ছে কি যে বৃদ্ধ বয়সেও তার কথা মনে পড়লে বক্তার মনে কোন অনুভূতি জেগে ওঠে, তার মানে কি বক্তার অনুভূতির পরিচয়। এরকমভাবে হচ্ছে কি পরিচয় ধর্মী প্রত্যেকটা কোশ্চেন হচ্ছে কি এরকমভাবে বর্ণনামূলকভাবে উত্তর দিতে হবে, ঠিক আছে। তারপরেই হচ্ছে কি যে দেখো আমি জাস্ট কিছু কিছু নমুনা তুলে ধরছি, যে সন্ধ্যার আগে ফিরিবার ট্রেন নাই, যদি কিছু বিজনেস হয় এই আশায় বেচারা দুপুর রোদেও চতুর্দিকটা একবার ঘুরিয়া দেখিতেছে। এটা কোথা থেকে নেওয়া হয়েছে? বিখ্যাত সাহিত্যিক বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ক্যানভাসার গল্প থেকে এটা নেওয়া হয়েছে। বেচারা কে, তার মানে কি লিখতে হবে? বেচারার পরিচয়। তো এখানে হচ্ছে কি যে সরাসরি যে বনফুল বা বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ক্যানভাসার গল্প থেকে নেওয়া আলোচ্য অংশে এরকমভাবে হচ্ছে কি যে বেচারা শব্দটির দ্বারা যাকে বোঝানো হয়েছে তার নাম সেভাবে লিখতে হবে। সে কিসের বিজনেস করত, তো সেই ক্ষেত্রে তার বিজনেসের পরিচয়, ঠিক আছে, সে কিসের বিজনেস করত তার বিজনেসের পরিচয়। তারপর রয়েছে যে সে কোথায় এসে উপস্থিত হয়েছিল এবং কেন, ঠিক আছে, তার কি এখানে তাহলে পয়েন্টটা কি হবে, তার উপস্থিত হওয়ার স্থান এবং উপস্থিত হওয়ার কারণ, ঠিক আছে।
এরকমভাবে হচ্ছে কি বর্ণনাধর্মী এবং টু the point answer লিখতে হবে, ঠিক আছে। অনেকে হচ্ছে কি, অনেকে শুধু পেজ নিয়ে ভাবো যে হচ্ছে এক্সাম খুব ভালো হয়েছে, কিন্তু আদতে কিন্তু সেটা সম্পূর্ণভাবেই ভুল, ঠিক আছে। তোমাদেরকে যেটা আনসার করতে হবে সেটা হচ্ছে খুব সুন্দরভাবে টু the point এবং হচ্ছে বর্ণনাধর্মী উত্তর লিখতে হবে। তারপরেই রয়েছে কি, দেখো কবিতার থেকে হচ্ছে কি, কবিতার থেকে রয়েছে বেতন দিয়াছ চুপড়াও যত মিথ্যাবাদীর দল, ঠিক আছে। কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোড় পেলি বল, কুলি মজুর কবিতা থেকে এই প্রশ্নটা এসছে কাজী নজরুল ইসলামের। বক্তাকে, তো বক্তার পরিচয়, বক্তাকে মানে বক্তার পরিচয় জানতে চাওয়া হয়েছে। পাই ও ক্রোড় বলতে কি বোঝো? দেখো এই জায়গাতে কিন্তু নম্বর কাটার একদমই জায়গা নেই, কারণ 2 নম্বর রয়েছে, 2 নম্বরের জন্য দুটো পার্টে হচ্ছে আনসার লিখতে হবে। তাই তোমরা যখন আনসার লিখবে অবশ্যই পার্ট করে করে, যেমন ধরো বক্তার পরিচয় লিখলে, তারপরে রয়েছে পাই ও ক্রোড় বলতে কি বোঝায় রয়েছে, তো পাই ও ক্রোড় এর পরিচয়, এরকমভাবে হচ্ছে কি বর্ণনামূলক এবং টু the point একদম নিখুঁত আনসার হবে। এক্সামিনার কপিতে কোনো পেন ছোঁয়াতে পারবে না, তাহলেই হচ্ছে নাম্বার বাড়বে। এইভাবেই তোমাদের হচ্ছে কি যে প্রত্যেক ক্ষেত্রেই প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দরভাবে আসে, কাজেই কোনো রকম হচ্ছে কি অতিরিক্ত চিন্তার কারণ নেই। এখনও হাতে সারা বছর পড়ে রয়েছে, তো সুতরাং এখন থেকে হচ্ছে কি, এখন থেকে সময় ধরে ধরে তোমরা পড়া শুরু করো এবং আশা করা যায় যে খুব ভালো করে হচ্ছে কি, খুব ভালো করে তোমরা এক্সাম দিতে পারবে এবং স্বাভাবিকভাবে হচ্ছে কি নম্বর বাড়ানো সবচেয়ে বেশি ইজি হচ্ছে বেঙ্গলিতে। আর একটা বিষয় বলে দিচ্ছি যে রিডিংটা কিন্তু আজকে থেকেই শুরু করে দাও, এই ভিডিও দেখার পরে থেকেই হচ্ছে রিডিংটা শুরু করে দাও। কারণ হচ্ছে রিডিং যদি ঠিকঠাক করে পড়তে না পারো তাহলে এক্সাম হলে বসে কিন্তু সময় সময়ের ভাবে চলে যাবে, কিন্তু রিডিং পড়া আর হবে না। তাই কি হবে, শেষে মাঝপথে এসে তীরে এসে তরি ডুবে যাবে। কেন? কারণ হচ্ছে সময়ের জন্য ঠিকঠাকভাবে উত্তর লিখতে পারলাম না, আনসিন প্যাসেজ পড়তে গিয়ে হচ্ছে বেশি সময় চলে গেছে, এই ধরনের প্রচলিত কথাগুলো আমাদেরকে পরে শুনতে হয়। তাই খুব সুন্দর করে রিডিং পড়াটা শুরু করো এবং আজকে থেকেই প্রত্যেক দিন একটা করে হচ্ছে আনসিন প্যাসেজ প্র্যাকটিস করো। এমনও হতে পারে ভাগ্য ভালো থাকলে আনসিন প্যাসেজও দেখবে অনেক সময় কমন পড়ে যায়। তো আজকে আলোচনা আর দীর্ঘায়িত করছি না, ভিডিওর লেন্থ বড় হয়ে যাচ্ছে। তো তোমাদের আরও কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে। ধন্যবাদ।